জল নিয়ে আসবি।
শাড়ি পরতাম, তো এরকম ড্রেস পরেছি, চললাম। বৃষ্টির বাজারে যেতেই হবে, তো রাস্তাতে এরকম সোয়েটার পরে যেতে হচ্ছে, কিছু করার নেই। ঠান্ডা, হাতেই রুমালটা বেঁধে নেবো, গাড়িতে যাবো তো। চলো চলো, দেরি হয়ে গেছি।
জুতো পরো, জুতো পরো।
ও হ্যাঁ গো, জুতো পরতে হবে। কে যাবি আমাদের সাথে? যাবি? এই এই শুকছে, গা শুকছে, চল ফাট। নমস্কার, কেমন আছেন সবাই? অম্বিকা ব্লগসে একটা নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। বেরিয়ে পড়েছি হাজব্যান্ড ওয়াইফ লং ড্রাইভে, আটচল্লিশ কিলোমিটার যাব বাপের বাড়ি, শহর থেকে গ্রামে যাব, একদম শুদ্ধ খাঁটি গ্রামে যাব, প্রপার গ্রামে যাব, এই ব্যাপার। তো এখন গাড়ির খিদে পেয়ে গেছে, গাড়ির পেট ভরিয়ে চলবো রাস্তায় আর গল্প করব আপনাদের সাথে। যাব বললাম বাপের বাড়ি, একটা মিটিং অ্যাটেন্ড করতে হবে, আর মিটিংটা অ্যাটেন্ড করতেই হবে। দেখুন বৃষ্টি মাথায় নিয়েই যেতে হচ্ছে, হেলমেটে বুঝতে পারছেন বৃষ্টি পড়ছে অনবরত, আর আমরা তো সোয়েটার টোয়েটার পরে পুরো চারিদিকে প্যাক করে নিয়েছি নিজেদেরকে। এটাই চলে এসেছি ধুলোগড় বলে একটা জায়গা, অনেকটাই চলে এসেছি। আর দাঁড়ালে দাঁড়াতে পারবো, কিন্তু মিটিং ভেস্তে যাবে আমাদের জন্য। জানেনই তো এইসব মিটিং, পার্টি অফিসের মিটিং, তো সময় মতো আপনাদেরকে গিয়ে দাঁড়াতেই হবে, মানে এই ব্যাপার, মানে নিজেদেরকে, আপনাদেরকে বলছি সরি, নিজেদেরকে দাঁড়াতে হবে। তো শহরের যানজট ফেলে আর গ্রামের দিকে ঢুকছি। যত গ্রামের দিকে ঢুকছি তত আমার আনন্দ বাড়ছে, আমি সেটা বলে ভাষায় প্রকাশ করতে পারবো না। শহর শহরই হয়, গ্রাম গ্রামই হয়। যতই ইন্ডিয়ায় থেকে আসি, শহরে থাকি না কেন, গ্রামের পরিবেশ আমি এতটুকুই মিস করতে চাই না, আমি খুব উপভোগ করি। এত ভিড়ভাট্টা তার কারণ আজকে পুজো, আজকে শনিবার, আর এই অঘ্রাণ মাস, অঘ্রাণ মাসে কালী পুজো হয়, বিরাট বড় কালী পুজো, দুশো বছরের পুরনো পুজো, এক মাস ধরে মেলা থাকে। এটা আমাদের বাপের বাড়ির এরিয়াতেই, মানে বেশিক্ষণ আর নয়, আর দশ পনেরো মিনিটের রাস্তা বাপের বাড়ি যেতে। আশেপাশে আমার মামার বাড়ি আছে, মামার বাড়িতেও আজকে এই পুজো, কালী পুজো আর এই পুজো একসাথেই। মামার বাড়িও আধ ঘন্টা এই পুজো থেকে, এই এরিয়া থেকে। কিন্তু আমরা মামার বাড়িতে আসি, পুজো দেখি, আবার এই পুজো অ্যাটেন্ড করি, সারা রাত ধরে উপভোগ করি। বা ছোটো বয়সে সবাই আসতাম, মামা মামিরা, তখন দাদু সব থাক, দাদুরা দিদারা এসে এনজয় করতাম, আর সবাই পুজো দিতাম। হাজার হাজার বলি, পাঠা বলি হয়, কত সোনা দানা দিয়ে যাদের মানসিকই পুজো থাকে, কত পুজো, কত টাকা পয়সা, পুরো একদম কলসি কলসি পয়সা, টাকা, খুচরো পয়সা, মানে টিন টিন এই আর কি। তো পুজো ভেতরে, ও এখন থেকেই ভিড় শুরু হয়ে গেছে পুজো দেওয়া। সবাই পুজো দিতে এসেছে। এখন তো বাজে সাড়ে চারটে, সাড়ে চারটে না চারটে চল্লিশ হবে। তো বৃষ্টি এই দিকে বেশি হচ্ছে। আর এখন যাই মিটিং অ্যাটেন্ড করি, আবার সন্ধেবেলা এইটা দিয়েই তো যাব, তো তখন মাকে দর্শন করে যাব। এটা একটা খাল মানে নদী, আর আরেকটা নদী পেরিয়ে এসেছি, সেটা ভিডিও করা হয়নি, সেটাও বড় দামোদর নদী বলে। দু সাইডে দু সাইডে মাঠ, খালি মাঠ, ধান ছিল, ধান কাটা হয়ে এখন আবার রবি শস্যর চাষ হবে, সেই জন্য মাটি তৈরি করেছে, মাঠ তৈরি হয়েছে। রবি শস্য চাষ বলতে বাদাম, আলু, তিল, সর্ষে এইসব চাষ হয়। আর সবজি সবজি সমস্ত রকম সবজি, পুরো রবি শস্যর চাষ হয়, রবি ফসল যেটা বলে। তো খুব উপভোগ করি, আমাদেরও আছে, হয়। গ্রামের দিকে ঢুকছি, গ্রামের দিকে ঢুকছি, বাপের বাড়ির এরিয়ায় ঢুকছি। দেখুন হাঁসগুলো কেমন ঘোরাঘুরি করছে। এই পানা কত গরুকে কেটে খাইয়েছি, কত ঘাস মাঠ থেকে কাটতাম, তুলতাম, ঠাকুমার সঙ্গে যেতাম। এই এরিয়াটা দেখাচ্ছি, এটা মুচ্ছবতলা মানে মন্দির, এটা আমাদেরই দান করা, আমরা আমরাই দান করেছি। আর এই দেখুন দু সাইডে সব বাড়ি, দোকানপাট আর গ্রাম্য পরিবেশ, খুবই ভালো লাগছে। আমার খুবই আনন্দ হচ্ছে, আমি যেখানে জন্মেছি সেই এরিয়াকে নিয়ে, সেই জায়গায় নিয়ে আমি খুব গর্ববোধ করি নিজেকে, আর আমার খুব ভালো লাগে। এই দূর থেকে দেখাচ্ছি, ওটাই আমার বাড়ি, আমাদের বাড়ি, বাপের বাড়ি। তো ফাইনালি চলে এসেছি। দেখুন নারকেল গাছের সব জ্বালন, জ্বালনি বলি আমরা উন্নে যেটা জাল দেয়। গাড়ি এখানে রেখে আর বাপের বাড়ি ঢুকবো, দূর থেকে দেখাচ্ছি। কিন্তু আবার আমাদের আওয়াজ শুনে বৌদিরা শুনতে পেয়েছে, জেঠুর বৌমারা আওয়াজ দেয় যে তুমি দেরি করেছো অলরেডি, পরে আসবে, এখন যাও, নালে মিটিং ভেস্তে যাবে। জানে জানেনই তো এইসব ব্যাপারে আগে, আর আমরা লেট অলরেডি হয়ে গেছি, পাঁচটা অলরেডি বেজেই গেছে। তো চলছি। আর দেখুন কত সুন্দর লাগছে। এইখানে বন্যা হয়ে গেছে বলে এবারে ধান নষ্ট হয়ে গেছে। এইদিকের একটু নিচু মতো তো বন্যা হয়, তো ধান কারো আছে কারো আছে কারো নেই, তো এটাই দেখতে পাচ্ছি। দূর থেকে যে ঘরটা দেখাচ্ছি, এই ছোট ঘরটা, এই ঘরটাই আমার ভাগ্য পরিবর্তন করে দিয়েছে। হ্যাঁ, তার বলার কারণ ভাগ্য পরিবর্তন বলছি। এই যে এই খাল, কত মাছ ধরেছি, কত সাঁতার কেটেছি। এদিকে বন্যা হয়, খাল তো একদম ভরপুর থাকে, কত সবাই মাছ ধরে। এইদিকে আমাদের জমি আছে, তো এই এই দিকটায় আছে, একদম রাস্তাতে নয়, একটু ভেতর দিকে। তো এই দিকে আসা যাওয়া আমাদের চলে সব সময়, এইটা দিয়েই আমাদের সব কিছু। দূর থেকে এইটা শ্মশান দেখাচ্ছি, এটা শ্মশান আগে ওপেন ছিল, মানে খোলা ছিল, এখন তো সব কাজ হয়ে ডেভেলপ হয়ে গেছে, এই ব্যাপার। আর দেখুন শুধু মাঠ সব তৈরি হবে রবি শস্যর জন্য। এটা মন্দির, কালী পুজো হয়, শ্মশান কালী পুজো যেটা, এই ব্যাপার। আর ভাগ্য পরিবর্তন বলতে ওটা এসটিডি বুথ, আর ওই বুথেই আমি থাকতাম। আর স্কুলে যেতাম তখন টেনে পড়তাম তখন থেকেই। আর শনিবার রবিবার থাকতাম। আর এটা বলছি, এটা বড় বাজার, বিশাল বড় বাজার। এখন তো ফাঁকা শুনশান, পাঁচটাই তো বাজে, যার জন্য দোকানপাট বন্ধ। বিভিন্ন দূর দূর থেকে এই বাজারে সবজি নিতে আসে, আর বিভিন্ন দূর দূর থেকে সবজি বিক্রি করতে আসে। বিশাল বড় একদম বাজার। তো আস্তে আস্তে চলে আসছি পার্টি অফিসের দিকে, আর মিটিং বসা হবে। আর ওই বুথটা গল্প পরে বলবো। ওই বুথে আমি থাকতাম শনিবার রবিবার। আমি সব যত বাইরে থাকতো, বিভিন্ন কাজে বিদেশে থাকতো, তখন ফোন ছিল না কারো, তো সেটাকে আমি মেনটেন করতাম, সবাইকে খবর দেওয়া থেকে, সবার ফোন করা থেকে। আর আট সেকেন্ডে পালস হতো, একটা ইনকাম খুব ভালো হতো ওটা আমাদের রিলেটিভের ভেতরেই। তো একটা সময় ওই বুথ থেকে অনেক লাভবান আমিও হয়েছি, আর যার বুথ তাকে আমি লাভবান করিয়েছি। এখন তো সবার হাতে হাতে ফোন, আর যার কারণে ফোনের জন্যই এত সব আমরা ব্লগ করতে পারছি। মানে দু হাজার দুইয়ে ছিলাম, আর এখন দু হাজার চব্বিশ, মানে আজ কোথায় বাইশ তেইশ বছর তো হলো, বাইশ বছর মনে হয়, বাইশ তেইশ তো কোনো একটা আন্দাজে বললাম। তো যাই হোক, আর মিটিং অ্যাটেন্ড করেই আমি আর বাড়ি যাইনি, বাপের বাড়ি আমি ওখান থেকেই চলে এসেছি, আমার ছেলে মেয়েকে রেখে গেছি। তো যার কারণে আবার পরের শনিবারের মিটিংয়ে ডেট পড়েছে, আমাদের দিকেই যাচ্ছে। আর সেটা আবার পরে আপনাদের সামনে খোল মানে দেখাবো, ভিডিও করে দেখাবো। আর এখন আমি সেই মেলাতে চলে এসেছি। দেখুন এই শহর গ্রামের এই পার্থক্যটাই আমি করতে চাইছি। আর ছেড়ে যাচ্ছি, খুব মন খারাপ হচ্ছে। শহরে তো একাতি একাকিত্ব জীবনযাপন করতে হয়, আর এখানে দেখুন সবার সাথে সবার মিল, মানে একত্রিত একত্রিত একটা ব্যাপার আছে। আর একাকিত্ব শহর, আর এখানে একত্রিত, এটাই বলতে চাইছি। এখন বাজে বেশি নয়, সাড়ে আটটা বাজে, কিন্তু ভিড়ভাট্টা দেখুন কত বাড়তেই যাচ্ছে। তো সারা রাত প্রচুর ভিড় হয়, আর অনেকটা এরিয়া, লম্বা রোড এরিয়া, ভেতরে তো জায়গা আছে, মেলা টেলা বসে। আর এটা আবার রোডের গায়ে দু সাইডেও মেলা, বাস চলাচল বন্ধ থাকে, কাটা সার্ভিস ওই দিকের ওই দিকের, এদিকের এদিকের।
তো এই ব্যাপার। আর মাকে দর্শন করতে পারবো না, আর অনেকটা ভিড় ঠেলে ঢুকতে হবে। ওই যে দেখাচ্ছি, এই যে অনেক ভিড় ঠেলে তবে মায়ের কাছে পৌঁছাতে পারবো। আর সেটা অনেক রাত্রির হবে। আমি বাচ্চাদের রেখে এসেছি বলে মাকে প্রণাম করে আমি চলে যাচ্ছি। একদিন মেলায় এসে আসবো, আপনাদেরকে ডিটেলস তখন ঘুরিয়ে দেখাবো আর বলবো। অনেক হাজার হাজার বলি হবে আজকে, আর সেটা তো আগেই বললাম। তো দেখুন আপনারা লোকজন দেখেই বুঝতে পারবেন, আস্তে আস্তে লোক আসা শুরু করেছে। আর বৃষ্টিটাও তো হচ্ছে, বৃষ্টি কমে গেলে না না যদি বৃষ্টি মানে বৃষ্টি হলেও কেউ এই ভিড়কে থামাতে পারবে না। দুশো বছরের পুরনো পুজো, আর মা জাগ্রত মা। তো এই মাকে নিয়ে এই মা মাকে একটু দর্শন করার জন্য সবাই আসবে, এই আর কি। তো এটাই আজকে, এটা এতটুকুই শেয়ার করলাম। শহর আর গ্রাম, শহর থেকে গ্রামে এসেছিলাম। শহরটাও যেমন বাচ্চাদের জন্য উপকার, বাচ্চাদের পড়াশোনা, বাচ্চারা শহরেই বড় হয়েছে, শহরেই জন্মেছে, শহরেই বড় হচ্ছে, তো তারা শহরে, আর আমরা তো গ্রামের ছিলাম, তো আমাদের গ্রামটাই টানে। বাচ্চাদের সাথে সাথে শহরটাকে মানিয়ে নিতে হচ্ছে, কিছু করার নেই, এই ব্যাপার। আর আমাকে গ্রাম টানে বলে আমি গ্রামের দিকে যেতে ভালোবাসি। আস্তে আস্তে আপনাদেরকেও গ্রাম ঘুরিয়ে দেখাবো, শ্বশুরবাড়িতেও যাব, শ্বশুরবাড়িরও শ্বশুরবাড়িও গ্রামে, তো সেই গ্রামে আমরা এখন থাকি না, সেখানেও বাড়ি পড়ে আছে, আমাদের জমি জায়গা আছে, ঝিল আছে, মানে পুকুর, মানে যেটা জমিতে ঝিল পুকুর ঝিল কাটিয়ে আর কি মাছ চাষ করা হয়, লোককে ভাগে দেওয়া আছে, তো সেই সবও দেখাবো। আর সবাই আমরা শ্বশুরবাড়ির তিন ভাই, আর বোন নেই, আমার ননদ নেই, তো তিন ভাই আমরা বাইরে। আর আর একটা ভাই সেও শহরে নেই, কিন্তু শহরের গ্রামের দিকেই বাড়ি করে বা শ্বশুরমশাই বাড়ি করে দিয়ে গেছেন। শ্বশুরমশাই রেলে সার্ভিস করেন করতেন আর কি। তো সেই সব গল্প হবে, আস্তে আস্তে হবে। এতটুকুই শেয়ার করলাম। আমিও একটু গল্প করতে ভালোবাসি, আর বক বক করতেই যাচ্ছি। আর আপনারাই বক বক শুনে আমাকে ভালোবাসবেন, পাশে থাকবেন। যদি ভালো লেগে থাকে আমার বক বক শুনতে, যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে একটু সাপোর্ট করবেন। আমিও কিছু করতে চাই, এই ব্লগ চ্যানেল খুলেছি নিজের জন্য একদমই নয়, আর কারো পাশে থাকতে চাই যদি চ্যানেল কোনো দিন গ্রো করে, তো কারো কিছুর জন্য করতে চাই। সমাজে অনেক ধরনের মানুষ আছে, দেখে কষ্ট হয়, তো সেখান থেকে এর আগেও আমি চ্যানেল খুলেছি, সেই চ্যানেল গ্রো হয়েছিল। তো সেসব গল্প পরে বলবো। সবাই ভালো থাকবেন।